হাই দর্শক, কেমন আছেন সবাই? আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি আমি সাইদ। আমি এই মুহূর্তে রয়েছি একটি মিনি কক্সবাজার, কক্সবাজারের কাছাকাছি। যদি আপনি এমনটা ভাবেন তাহলে আপনার ভুল হবে না। আসলে আমি তেমনটা না, আমি একটি গ্রামের আসলে একটা বিলে রয়েছি। এই বিলে আসছি এই জন্য যে পানিগুলো কিভাবে থই থই করছে। টানা বৃষ্টিতে মূলত এই অবস্থা হয়েছে। গ্রামের মানুষজন এভাবে আটকা পড়ে পানিতে, উপকূলের মানুষজন সবসময়ের জন্য এরকমই ধাক্কা খায়। এভাবেই তারা পানি এবং প্রকৃতির সাথে যুদ্ধ করেই বেঁচে থাকে প্রতিনিয়ত। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা পুরোটাই পাশে পানি এবং উনি পানির মাঝেই ভাসেন। আমি কিন্তু সেই দৃশ্য দেখানোর জন্য হাজির হয়েছি। পাশাপাশি আমি একটি অন্য সমস্যার কথাও তুলে ধরব। এই যে দেখছেন গ্রাম গ্রাম তলিয়ে গেছে, এটা হচ্ছে মূলত এই যে স্লুইস থাকে, এই সুইচ গেটগুলো আসলে কলাপাড়া উপজেলার মাঝে অনেকটাই একদম বন্ধ, যার কারণে কিন্তু পানি বের হতে পারে না। আসলে উপকূলের মানুষজন নানান সংকটে থাকে, নানান সমস্যায় থাকে। এই সমস্যার মধ্যে অন্যতম একটি পানি নিষ্কাশন ব্যবস্থা ডেভেলপ না থাকা। অর্থাৎ পানি সমস্যাগুলো আরও অন্যান্য কারণে হয়ে থাকে, যেমন খালগুলগুলো মেরে ফেলছে, অর্থাৎ খালের যে স্রোত ছিল সেই খালগুলো মেরে ফেলছে, যার কারণে এই ঘটনাগুলো ঘটছে। আমরা প্রতিনিয়ত এমন সমস্যার কথা দেখছি। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে উপকূলের মানুষজন ঝড়, বন্যা, এই বাতাস এভাবে করেই তাদের জীবনটা আসলে বেঁচে থাকে, এমনটাই আমরা জানি। তবুও আমি কথা বলবো আজকে এই বিষয় নিয়ে যে কি পরিমাণে পানি দেখেন, এই পানি নিষ্কাশন হতে যদি সময় না এক সপ্তাহ নিয়ে ফেলে, তাহলে এই যে আমন ধান যে রয়েছে, রোপা আমন ধান, সেই রোপা আমন ধানে কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে পড়বে, ফলে আর্থিক ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা। আমি কিন্তু এই কথাগুলোই আসলে আপনাদের সাথে তুলে ধরছি এবং পাশাপাশি আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে চারিদিকে থই থই পানি। যদিও নৌকা বা অন্য কোনো মাধ্যম নেই এই অঞ্চলে চলার জন্য, তারা সড়ক রয়েছে, এই সড়ক দিয়েই মূলত যেতে পারে। তবে কষ্ট হচ্ছে যে আসলে এই পানিগুলো আটকে থাকলে আমন ধান নষ্ট হয়ে যাবে, বীজতলা নষ্ট হয়ে যাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়লে কৃষকরা আসলে সার্ভাইভ করার সুযোগ নেই। কারণ এখন আমন ধান যে রোপণ করবে সেই সিজনটা ইতিমধ্যে চলে গেছে এবং সেই সিজনটা ইতিমধ্যে অতিক্রম করে ফেলছে, যার জন্য কিন্তু খুব কষ্ট হবে কৃষকদেরকে। আমি যদি দেখানোর চেষ্টা করি একটু জুম করে যে আসলে কি পরিমাণে পানি, এই যে পানি আর পানি দেখেন, এগুলোই হচ্ছে উপকূল, এটাই হচ্ছে ঝড় ঝঞ্ঝা, এটাই হচ্ছে মানুষের জীবন। এই জীবনের মাঝেও কিন্তু আশার আলো খুঁজে পায় উপকূলের মানুষরা। উপকূলের মানুষের শুধুই চাওয়া অন্ততপক্ষে একটু স্বস্তিতে জীবনযাপন করা, কিন্তু সেটা নানান কারণেই কিন্তু আমরা শেষ করে ফেলছি। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বারবার বৃষ্টি, বন্যা, ঝড় কবলে পড়তে হয়। আর এত বন্যা, এত বৃষ্টি কিন্তু এর আগে কিন্তু এই উপকূলের মানুষ কখনো ফেস করতো না বলে আমরা বিশ্বাস করি, সেগুলো আমরা দেখতে পাচ্ছি।